সব দলের একসাথে হওয়ার কোনো সুযোগ নাই। প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন আছে, চিন্তা আছে, ভাবনা আছে, রূপরেখা আছে। তো don't tell us যে আমরা কি বাকশাল হয়ে যাব নাকি আবার সব দল মিলে আমরা সবকিছু ঐক্যমত হয়ে যাব। এই যে বারবার এই কথাটা আছে, I am sorry, we are all different parties. আমাদের নিজস্ব ভিউজ আছে, আমাদের চিন্তা আছে, দর্শন আছে, ভাবনা আছে। তো don't lump us together and force others to impose your views on my views. এই যে একটা টেন্ডেন্সি ডেভেলপ করেছি ইদানিং বাংলাদেশে, আমরা সব ঐক্যমত হয়ে যাই, আমরা সব ঐক্যমত হয়ে যাব, বাংলাদেশের প্রবলেম সলভ। আরে who am I? R besides, political পার্টিগুলোকে এই দায়িত্ব কে দিছে? আমরা একদিকে বলছি বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ, আর আমরা ঢাকায় বসে কিছু রাজনীতিবিদ বাংলাদেশের সব প্রবলেম সলভ করে দেবো একসাথে বসে। I mean, এটা তো is totally contrary to democratic values. আমরা, this is basic হচ্ছে আমরা জনগণের কাছে যেতে হবে। আমি আমার প্রপোজাল নিয়ে আমি জনগণের কাছে ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে আসবো। কথা হচ্ছে আমি যে ম্যান্ডেট নিয়ে আসছি সেটা আমি পালন করছি কিনা, make us accountable, that is the bottom line. কিন্তু সব পার্টি মিলে আমরা এটা করব সেটা করব, আমার সাথে তো অন্য পার্টির মিল নাও হতে পারে। My party is a different party, আমার ফিলোসফি ডিফারেন্ট, আমার চিন্তা different. We are a liberal democratic party, BNP. We are a liberal democratic party. তো আমি এজ এ লিবারেল ডেমোক্রেট আমার তো চিন্তা আমার মতো আছে, তাই না? আমি তো অন্য পার্টির চিন্তা আমার উপর চাপিয়ে দিলে কোনো লাভ নেই। I have a view on economy, for example. আমাদের ভিউ হচ্ছে কি, এখন আমরা হচ্ছে democratization of the economy. ইকোনমিকে, রাজনীতিকে খালি গণতন্ত্রায়ন করবেন আর অর্থনীতিকে নিজের মধ্যে রেখে দেবেন, পৃষ্ঠপোষকতার আপনি অর্থনীতি করবেন, কিছু লোক বেনিফিটেড হবে, কিছু অর্গানাইজড গ্রুপ বেনিফিটেড হবে, rest of the people will be out of it. What is বন্দোবস্ত? Constitution is the বন্দোবস্ত। Better understand this. Your constitution is a বন্দোবস্ত। আপনি একটা দেশের কনস্টিটিউশনের মধ্যে আপনার সমস্ত অধিকার দেওয়া আছে, আপনার রেসপন্সিবিলিটি দেওয়া আছে, সরকারের রোল দেওয়া আছে, জবাবদিহিতা বলা আছে, but you not practicing it. আপনার পার্লামেন্টারি ডেমোক্রেসিতে পার্লামেন্টারি কমিটিগুলো তো আছে, পার্লামেন্টারি কমিটিগুলো কি ফাংশন করতে যদি না পারে, তাহলে এটা তো বন্দোবস্তের ব্যাপার না, এটা কনস্টিটিউশনের ব্যাপার না, এটা আমাদের ফেলিওর যে পার্লামেন্টারি ডেমোক্রেসিতে যেটা আমরা কি, আমরা হচ্ছি Westminster type democracy, parliamentary democracy. তো ইউকেতে কি কোনো সমস্যা হচ্ছে? আমরা তো একই কনস্টিটিউশন ফলো করতেছি, ওদের কমিটি তো ফাংশন করছে।